রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বত কেমনে আসলে কোথায় আমাদের কোন দিক থেকে একটা দোয়া নবীর শেখানো জিজ্ঞাসা করলে উম্মত বলতে পারে না রসুল্লাহ সাল্লামের চব্বিশ ঘন্টা যেই আমলগুলো নবীর সুন্নত তরিকা কিভাবে বাথরুমে ঢুকতেন কিভাবে বের হইতেন কিভাবে খাইতে শুরু করতেন কিভাবে শেষ করতেন কিভাবে ঘুম শুরু করতেন কিভাবে ঘুম শেষ করতেন কিভাবে আপনার জিন্দিগির প্রতি মিনিট কাটাইতেন এক্ষেত্রে সুন্নত জিজ্ঞাসা করলে বলতেও পারবে না আমলের জন্য খোঁজ নিলে খুঁজও পাওয়া যাবে না আমলেও এর পরও উম্মত রসুল সাল আলি সাল্লামকে ভালোবাসে কিভাবে আর এই মহব্বতের হক আদায় করছে কিভাবে আমি বুঝি না আমি বুঝি না আমি বুঝতেই পারলাম না বিষয়টি একটা দোয়া জিজ্ঞাসা করলে আপনি শিখলেন না একটা শূন্য তেমন আপনার দ্বারা বহিঃপ্রকাশ হল না আপনি রসুল্লাহ সাল্লা বছরের জীবনীটাও যদি জিজ্ঞাসা করেন যে নবী সাল্লাহ সাল্লাম তো এত ভালোবাসেন নবীর ভালোবাসায় কত জনরে কত ভালো বলেন মন্দ বলেন গালি দেন দোষ বলেন ত্রুটি বলেন কত কিছু বলেন নবীজির ত্রিষট্টি বছরের জিন্দিগিটা কি জন্মের পূর্ব থেকে শুরু করে নবীজি সাল্লা পর্যন্ত কিভাবে জীবনটা কাটাইছে একটা বই ছোট হোক সুন্দরভাবে পড়ছেন শুনছেন যে আমার নবীর জীবনীটা কি কি কেমনে কেমনে এরকম পাওয়া যাবে ভাই বলেন না জোয়ান ছেলেকে বাদ দাঁড়িয়েছে বুড়া মানুষ যে না আমি আমি শুনছি বলেন আপনি রসুরুল্লাহ সাল্লা সাল্লামকে কি ভালোবাসেন হ্যাঁ বন্ধুর জীবন এটাও শুনলেন না হজরতে হাসান রাদি আল্লাহ আনহু হাদিস স্পষ্ট আছে হজরত হাসান রাদি আল্লাহ তালা আনহু তিনি উনার মামা হজরত খাদিজা রাজি আল্লাহ আনহার আগের ছেলে সন্তান তো উনার কাছে উনি জিজ্ঞাসা করছেন যে মামা আপনি রসুল্লাহ সাল্লামের চেহারা মুবারক দেহু মোবারক কেমন ছিল আপনি একটু আমি তো ছোটবেলায় দেখছি আমার পুরো এখন আর ছোটবেলার বুঝ আপনি তো পূর্ণ অবস্থায় দেখছেন আপনি গো বর্ণনা করেন আমি না না জানের চেহারা হাত চোখ নাক কান কেমন ছিল একটু শুনি আপনি গো দূর মামা শুনাইছে বাগিনারে মামা বাগিনারে কি আর আমরার মামা বাগিনারে গল্প শোনা মিছা কথা কল এক দেশে এক রাজা ছিল রাজার একটা পুতা ছিল ফুতের একটা ঘোড়া ছিল ঘোড়া লইয়া জঙ্গলে পথ দিছে জঙ্গলে গিয়া দেখে একটা ছোট্ট ঘর ঘরে গিয়া দেখে একটা রাজকুমারী ঘুমায়া রইছে রাজকুমারীরে উঠাইছে উঠতা নাও তোমার আমি বিয়ে করব রাজকুমারী বলছে আমারে বিয়ে করতে হলে ওই পাশে একটা পুকুর আছে এটার মধ্যে একটা এক দুধ দিয়া গভীরে একটা কৌটা আছে কৌটাটার ভিতরে একটা ভ্রমর আছে ভ্রমরটারে যদি তাইলে রাক্ষসটা মরিয়া যাবে হিল মাওবাগিনার গল্প চাচাবাতিজার গল্প দাদা নাতির গল্প দাদা নাতির গল্প বাজে কথা মিথ্যা কথা বানোহাটির কথা খামখেয়ালি আহা আফসুসের এখন আর মা তার সন্তানকে আল্লাহ রসুল সাহাবি তাদের গল্প জানেও না বলেও না কিছু বললেই মনে নিজের মোবাইল দিয়ে তো তো এটা থাক মানে ঝামেলা করিস বিরক্ত করিস বিরক্ত মনে করে আমার তো একেবারে স্পষ্ট মনে আছে আমি আমার আম্মার কাছে প্রাইমারি জীবনটায় ছোটবেলায় হাসান হুসাইনের পুরা ঘটনা বিল্লালের ঘটনা কারবালার ঘটনা নবী সাল্লামের জীবনের হিজরতের ঘটনা এটুকু আমি যে মার কাছে শুনছি তানসি ওঠো উঠো উঠো বিল্লাল ওঠো মিনারায় এই তোমার আজান শুনতে মনে চাই এই গজল এটা আমি আমার মার কাছ থেকে শুনছি মায় গাইতেও আস্তে আস্তে হ্যাঁ আমি শুনছি আমার আম্মা শুধু কেবল বিশ্বাস করেন মাদ্রাসাতেও পড়ে নাই ছোটবেলায় শুধু মক্তবে পড়ছে আর ক্লাস ফোর প্রাইমারি স্কুলে আমার আম্মা শুধু চতুর্থ শ্রেণী পাস ক্লাস ফাইভে উঠছে আর মার বিয়ে হয়ে গেছে। মানে কি করে নাই মা আর ছোটবেলার মত সেই মা আলহামদুলিল্লাহ পুরা সাহাবি নবীর ঘাইনি আমি শুনাই সে ছোটবেলা এখন এর মা কোথায় এখন এর শিক্ষিত আমি যে আমি ঘরে আনলামেরও কইলাম মেয়ে শিক্ষিত কি শিক্ষিত মানে কি যোগ্যতার কারণে শিক্ষিত আর এই শিক্ষার প্রভাবটা প্রভাব একটাই আমনে আর সি ইনজি আইনে ধন লাগত না এ বুটির কাছে নম্বর আছে ড্রাইভারের নাম অটো ওলার নম্বর আমনে টেনশন করন লাগতাম শুধু টাকার বুঝ দিবেন আমনে বাকিটা সিএনজি করতে লইব অটো করতে লইব মার্কেট কোন আনে যায় কেমনে কোনদোয়ানেটা কিনবো শিক্ষিত না বুড়ি কি কাছে আছে সব এই হলো শিক্ষার কদর বর্ণনা তো কোরআনে আছে প্রতিটা বান্দা আল্লাহকে বলবে ইয়া হইলানা হায় আফসুস মা হায় মাওলা এটা কেমন আমল নামা দেন

আল্লাহ বলে তোমরা যা করেছ তাই তুমি তোমার সামনে উপস্থিত পাবে সামনে উপস্থিত পাবে এই জন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার ভাই আমার চলেন ফিকির করি নিজের হায়াতের ব্যাপারে নিজের জিন্দিগির ব্যাপারে আমি আবারও মনে করাই দিলাম আবারও শেষ পর্যন্ত আমি একাই পৃথিবী পৃথিবীর জায়গার থাইকা যাব এই ভাঙ্গা ঘর এগুলো আমরা এখন দেখে আসছি মালাই ভাঙ্গরা দুই পাশের সব ভাঙ্গে চুরালাইছে লাইছে, মায়াই লাগছে তো আবার হবে আবার আবার ভাঙবে এ এমনি দুনিয়া এই রাত আসে দিন আসে আলো আসে অন্ধকার আসে সুখ আসে দুঃখ আসে হাসি আসে কান্না আসে আনন্দ আসে বেদনা আসে রোগ আসে সুস্থতা আসে এমনি এমনি এর ভিতরে দিয়ে এই প্রতিনিয়ত মানুষ কবরে যাচ্ছে প্রতিনিয়তই পৃথিবী থেকে সরে যাচ্ছে এই জন্য আমরা আজকে এটা অনুরোধ করলাম প্রথম অনুরোধ আমি ওই মোবাইলের কথার থেকে এটা বাড়াইলাম যে শুধু কেবল জীবনটা উপভোগ করা মোবাইল নাচ গান সিনেমা নাটক জেনা ব্যবিচার নারী পুরুষের অবাধ গুনাহের পরিবেশ আর অথবা উপার্জনের ক্ষেত্রে শুধু হারাম রোজগার সুদ ঘুষ মিথ্যা চুরি দুর্নীতি অন্যায় অনিয়ম সবটা মিলাইয়া কিন্তু শেষ কথা হইল সব সমাপ্তি হয়ে যাবে এবং আমাকে হিসাব দিতে হবে এই জন্য আমরা প্রত্যেকে নিজের হায়াত নিজের জিন্দিগি নিজের বিষয়ে আরেকটু যত্নবান হই আর একটু যত্নবান হওয়া উচিত নিজের নিজে একবারে নষ্ট করে দেওয়া বরবাদ করে দেওয়া কোন যুক্তিতেই এটা বুদ্ধিমানের কাজ হইতে পারে বলা তুলকুবি আইদি কুম ইলা তাহলুকা এ বান্দা নিজের হাতে নিজেকে ধ্বংস করে দিও কি মায়া করে বলছে না নিজের নিজে বরবাদ করে দিও আমানু এই হে মোমেন তোমরা প্রত্যেকেই নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও সকলেই জাহান নাম থেকে বাঁচো এমন বলতে পারতেন আলাদা করে দিস তোমাকে বাঁচাও এরপরে বলছে তোমার পরিবারের সদস্যদেরকে বাঁচাও নিজের নিজের একই কথা হে ইমান দারগন প্রত্যেকেই নিজেকে আক্রিয়ে ধরো নবীরা বলতেন বাফ নবীরা নবীরা মানুষের জন্য কত ভাবতেন কত কানতেন কিন্তু এর পর প্রত্যেক নবী বলতেন হে আমার জাতি মানো কিংবা না মানো তবে এটা শুনে নাও আমি কিন্তু নই আমি কিন্তু শিরিককারী নই অর্থাৎ সবাইও যদি না মানো আমি বলে যাব ঠিক আছে আমি কোনো দিন তোমাদের সাথে মিশব না আপোষ করব না এই নিজের ফিকির রাখছে নিজেরে মজবুত রাখছে নিজের ভাবনা ভাবছেন নবীরাও ভাবছেন আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লাম উন্মতের দরদে যিনি জীবন বর কাঁদছেন রাত বর কাঁদতেন যিনি ইন্তেকালের দিনও জিব্রাইল বলছে জিব্রাইল আমি জেলে গেলে আল্লাহরে জিজ্ঞেস করে আসো আমার উন্মতের সাথে কি করবে আল্লাহ রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিসে আছে ইসরাফিল যখন দ্বিতীয়বার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে তখন কবর থেকে সবাই উঠবে তো নবীজি সাল্লি সাল্লাম চারজন ফেরেস্তা জিবরাইল মিকাইল ইসরাফিল আজরাইল এই চার ফেরেস্তা মদিনার রওজায় নবীজি সাল্লা সাল্লামকে যখন তার কবর শরীফ থেকে উঠাবেন বলবেন ইয়া রসুল আল্লাহ ময়দানের জন্য উঠেন আল্লাহ নবী সাল আলহি আসাল্লাম তখনও হাদিসে আছে নবীজি প্রথম জিজ্ঞাসা করবেন জিব্রাইল আমার উন্মতের কি খবর হাসনের ময়দানেও নবীজি বলবেন সব নবী বলবেন ইয়া রব্বি নফসি নফসি আল্লাহ আমাকে বাঁচান আমাদের নবী সাল্লাই সাল্লাম শুধু বলবেন ইয়া রব্বি উম্মতি উম্মতি আল্লাহ আমার উম্মতের কি হবে আমার উন্মতের এত দরদি নবী উম্মতের কিন্তু সেই নবী বাফ তিনিও প্রতিনিয়ত নিজের জন্য আলাদা ভাবে ভাবতেন নিজের জন্য ভাবতেন নবী জি সাল্লামের দোয়া দেখলে এটা বোঝা যায় যে নিজের জন্য তিনি কি পরিমাণ নিজের জন্য ভাব হ্যাঁ এটা স্বার্থপরতা না এটার অর্থ এই না যে তিনি নিজের জন্য ভাবছেন স্বার্থপর না হুজুবিল্লা না না উম্মতের জন্য তো তিনি চব্বিশ ঘন্টায় কাঁদছেন কিন্তু এরপরেও নিজের ব্যাপারে বেখবর ছিলেন না নবীজি নিজের জন্য দোয়া করতেন পাঁচ অক্ত নামাজের পরে আল্লাহ এই যে এটা নিজের আল্লাহ আমি মোহাম্মদ আপনার বন্ধু আমার হিসাব সহজ করে দেন আমার আমার হাসিবিনি এক বছর আমার আল্লাহ মাহদুবী কামিন্ন আদাবি জাহান্নাম নবীজী নিয়মিত দোয়া করতেন পাস ওয়াক্ত নামাজের পরে আল্লাহ আমি জাহান্নামের আজআফ থেকে আপনার কাছে পানাহা চাই নবীজিনি যে বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল ক্ববর আল্লাহ আমি আপনার কাছে কবরের আযাব থেকে পানাহা চাই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল ক্ববর আল্লাহ আমি কবরের মুসিবত থেকে আপনার কাছে পানাহা চাই এই যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল আল্লাহ আমি আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে পানাহা চাই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহয়া ওয়াল মামাত আল্লাহ জীবন মরণের যে কোন মুসিবত থেকে আমি আপনার কাছে পানাহা চাই এই যে নিজের জন্য দোয়া করতেন কিনা বলেন না কথা বুঝছেন কিনা বলেন না ভাই নিজের কথা ভাবছেন কিনা বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনাল খায়র কুলি আজিলিহি ওয়া আজিলি নবীজি দোয়া করতেন আল্লাহ আমি সব কল্যাণ আপনার কাছে চাই এখন দুনিয়ার কল্যাণ এটাও চাই আগামীর আখের কল্যাণ সেটাও চাই কল্লি আজিলি হি ও আজিলি আল্লাহ আমি সমস্ত খতি মুসিবত থেকে পানাহা চাই এই দুনিয়ার কনিষ্ঠ থেকেও আখের হাতের ক্ষতি থেকেও এই যে কতদো আছে কতদো আল্লাহ মা আ তিনপ্সী তক ওয়া হা ওয়া জাক্কি হা আতাবল ইুহাওয়া মাুলা হা নবিজির দোয়া, আল্লাহ আপনি আমার দিলকে তাকুয়া দিয়ে পূর্ণ করে দেন। নজিদয়া করতেন আল্লাহ আহুম্মা আসলেহল সানী কুল্লা, পলা তাকিল্নি ইলা নাফসি তরফাতা আইন, আল্লাহ আপনি আমার পুরা জিন্দিগি সুন্দর করে দেন সংশোধন করে দেন। আমারে আমার নিজের বুদ্ধি বিবেচনার হাতে এক সেকেন্ডের এক পলকের জন্য ছেড়ে দিয়েন না আমি যেন এক সেকেন্ড মন মতো না চলি আমি যেন চব্বিশ ঘন্টা আপনার হুকুম মতো চলি আল্লাহমা আল্লিহ নি রুশদি আই দিন সারুন আফসিদ নবীজি দোয়া করতেন আল্লাহ সব বিষয়ে সঠিক যা সঠিক সিদ্ধান্ত এটা আপনি আপনি আমার অন্তরের মধ্যে ঢেলে দেন আল্লাহুম্মা আলহিননি রুশদি ওয়া আ'ইদিনি মিন শাররি nafsi আমার নফসের মনের চাহিদার ক্ষতি থেকে আপনি আমাকে বাঁচিয়ে দেন কত দোয়া কত কত দোয়া হাদিসের কিতাবে ভরা পৃষ্ঠা কে পৃষ্ঠা নবী নিজের জন্য দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফ ওয়াল নবীজির দোয়া আল্লাহুমস্তুরা আউরাতি ওয়া আমিন রাউআতি আল্লাহুমহফজনি মিন বাইনি ইয়াদি ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু আন উগতালা মিন তাহতি আল্লাহ আপনি আমাকে সামনে পিছনে ডানে বামে উপর নিচে সব দিক থেকে আপনি আমাকে হেফাজত করেন এত দোয়া নবী শিখাইছেন মিয়া সাপ এত দোয়া রসুল্লাহ সাল্ল আলীহাসাল্লামের ভালোবাসা মোহব্বত কেমনে আসলে কোথায় আমাদের কোন দিক থেকে একটা দোয়া নবীর শেখানো জিজ্ঞাসা করলে উম্মত বলতে পারে না রসুল্লাহ উল্লাহ সাল্লামের চব্বিশ ঘন্টা যেই আমলগুলো গুলো নবীর শূন্যতরিকা কিভাবে বাথরুমে ঢুকতেন কিভাবে বের হইতেন কিভাবে খাইতে শুরু করতেন কিভাবে শেষ করতেন কিভাবে ঘুম শুরু করতেন কিভাবে ঘুম শেষ করতেন কিভাবে আপনার জিন্দিগির প্রতি মিনিট কাটাইতেন এক্ষেত্রে জিজ্ঞাসা করলে বলতেও পারবে না আমলের জন্য খোঁজ নিলে খোঁজও পাওয়া যাবে না আমলেও এর পরও উম্মত রসুল সাল্লি সাল্লামকে ভালোবাসে কিভাবে আর এই মহব্বতের হক আদায় করছে কিভাবে আমি বুঝি না আমি বুঝি না আমি বুঝতেই পারলাম না বিষয়টি একটা দোয়া জিজ্ঞাসা করলে আপনি শিখলেন না একটা শূন্য আমল আপনার দ্বারা বহিপ্রকাশ হলো না আপনি রসুল্লাহ সাল্লা সাল্লামের তেষট্টি বছরের জীবনীটাও যদি জিজ্ঞাসা করেন যে নবী সাল্লাহ সাল্লাম তো এত ভালোবাসেন নবীর ভালোবাসায় কত জনরে কত ভালো বলেন মন্দ বলেন গালি দেন দোষ বলেন ত্রুটি বলেন কত কিছু বলেন নবীজির তেষট্টি বছরের জিন্দিগিটা কি জন্মের পূর্ব থেকে শুরু করে নবীজি সাল্লা পর্যন্ত কিভাবে জীবনটা কাটাইছে একটা বই ছোট হোক সুন্দর ভাবে পড়ছেন শুনছেন যে আমার নবীর জীবনীটা কি কি কেমনে কেমনে এরকম পাওয়া যাবে কয়জন ভাই বলেন না জোয়ান গো বাদ আছে বুড়ো মানুষ যে না আমি আমি শুনছি বলেন আপনি সুরুল্লাহ সাল্লামকে কি ভালোবাসেন বন্ধুর জীবন এটাও শুনলেন না হজরত হাসান রাজি আল্লাহ আনহু হাদিস স্পষ্ট আছে হাসান রাজি আল্লাহ আনহু তিনি উনার মামা হজরত খাদিজা রাজি আল্লাহ আনহার আগের ছেলে সন্তান তো উনার কাছে উনি জিজ্ঞাসা করছেন যে মামা আপনি রসুল্লাহ সাল্লামের চেহারা মুবারক দেহ মোবারক কেমন ছিল আপনি একটু আমি তো ছোটবেলায় দেখছি আমার পুরো এখন আর ছোটবেলার বুঝ আপনি তো পূর্ণ অবস্থায় দেখছেন আপনি একটু বর্ণনা করেন আমি নানা জানের চেহারা হাত চোখ নাক কান কেমন ছিল একটু শুনি আপনি একটু বল মামা শুনাইছে বাগিনারে মামার বাগিনারে কি আর আমরার মামা বাগিনারে গল্প শোনা মিছা কথা গল্প এক দেশে এক রাজা ছিল রাজার একটা ফুতা ছিল ফুতের একটা ঘোড়া ছিল ঘোড়া লইয়া জঙ্গলে পথ দিছে জঙ্গলে গিয়া দেখে একটা ছোট্ট ঘর ঘরে গিয়া দেখে একটা রাজকুমারী ঘুমাইয়া রইছে রাজকুমারী রে উঠাইছে উঠা লাও তোমার আমি বিয়ে করবো রাজকুমারী বলছে আমার বিয়ে করতে হলে ওই পাশে একটা পুকুর আছে এটার মধ্যে একটা এক ডুব দিয়া গভীরে একটা কৌটা আছে কৌটাটার ভিতরে একটা ভ্রমর আছে ভ্রমরটারে যদি লাই তারো তাহলে রাক্ষসটা মরিয়া যাবে এবার আমি মাওবাগিনার গল্প চাচাবাতিজার গল্প দাদা নাতির গল্প দাদা নাতির গল্প বাজে কথা মিথ্যা কথা বানোয়াটির কথা খামখেয়ালি আহ আফসুসের এখন আর মা তার সন্তানকে আল্লাহ রসুল সাহাবি তাদের গল্প জানেও না বলেও না বরংচ বাচ্চা কিছু বললেই ডিস্টার্ব মনে করে বাচ্চারে নিজের হাতেই মোবাইল দিয়ে দিছে তো এটা ঠিকতে থাক মানে ঝামেলা করিস বিরক্ত করিস না বিরক্ত মনে করে আমার তো একেবারে স্পষ্ট মনে আছে আমি আমার আম্মার কাছে প্রাইমারি জীবনটায় ছোটবেলায় হাসান হুসাইনের পুরা ঘটনা বিল্লালের ঘটনা কারবালার ঘটনা নবী সাল্লামের জীবনের হিজরতের ঘটনা এটুকু আমি যে মার কাছে শুনছি তানসি উঠো উঠো ওঠো বিল্লাল ওঠো মিনারায় এ তোমার আজান শুনতে মনে চাই এই গজলেটা আমি আমার মার কাছ থেকে শুনছি মায় গাইতো আস্তে আস্তে হ্যাঁ আমি শুনছি আমার আম্মা শুধু কেবল বিশ্বাস করেন মাদ্রাসাতেও পড়ে নাই ছোটবেলায় শুধু মক্তবে পড়ছে আর ক্লাস ফোর প্রাইমারি স্কুলে কসম আল্লাহ আমার আম্মা শুধু চতুর্থ শ্রেণী পাস ক্লাস ফাইভে উঠছে আর মার বিয়ে হয়ে গেছে মানে প্রাইমারিও কি করে নাই পাশ করে নাই মা আর মক্ত। ছোটবেলার মক্ত যে সেই মা আলহামদুলিল্লাহ পুরা সাহাবি নবীর ঘাহিনী আম শুনাই ছোটবেলা এখন এর মা কোথায় এখন এর শিক্ষিত মেয়ে যে আমি ঘরে আনলাম আনলামেরও কইলাম মেয়ে শিক্ষিত কি শিক্ষিত মানে কি যোগ্যতার কারণে শিক্ষিত আর এই শিক্ষার প্রভাবটা কি শিক্ষার প্রভাব একটাই আমনে আর সি না আইনে ধনলাই এ বুটির কাছে নম্বর আছে ড্রাইভারের নম্বর অটো ওলার নম্বর আমনে টেনশন করুন না শুধু টাকার বুঝ দিবেন আমনে বাকিটা সিএনজি করতে লইব অটো করতে লইব মার্কেট কোনানে কোন আনে ভালো পাওয়া যায় কেমনে কোনটা কিনবো এ বুড়ি শিক্ষিত না বুড়ি কি মূর্খ হে বুড়ির কাছে আইডিয়া আছে সব এই হলো শিক্ষার কদর শিক্ষার বহিঃপ্রকাশ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মক্কা শরীফ মিয়া দেখছি মিয়া মক্কা শরীফ আল্লাহর ঘরের কাছে মা বাপ স্বামী স্ত্রী দনজন তাওয়াফ করতেছে আল্লাহর ঘরের চারপাশে কোলাগারে এরুম ছোট বাচ্চাগারে আপনার একটা বড় মোবাইল দিয়ে দিছে তার হাতে বোয়াইয়া দিছে একখান দিয়ে এই যে পোলায় দুই আঙ্গুল দিয়া মোবাইল টিপতেছে আর গেমস খেলতেছে তারা তো অফ করতেছে বাচ্চাটাকে দিছে নষ্ট বরবাদ করে আল্লাহর ঘরের এইবারও দেখছি আমি আমার সাথে যারা ছিল আমার সাথে তো অফ করতে আমি বললাম দেখেন এই বাচ্চার দিকে তারে এমন জিন দরাইয়া দিয়ে গেছে যদি আপনার তারা দুই চার ঘন্টা না ছয় ঘন্টা তো না আসে কোনো অসুবিধা এই হলো হালাত এই জন্য আমরা প্রত্যেকে আমার উদ্দেশ্য হলো এই মাদ্রাসার নাম দেখে ভাল লাগছে সুন্নাতে নবী সুন্দর নাম এই জন্য বললাম রসুল্লাহ সাল আলীহাসালের সাথে আমাদের সম্পর্কটা কি আসলে নবীজি সাল্লামের এই কথা আল্লাহ এই আয়াতে দেখেন একেবারে স্পষ্ট পরিষ্কার আল্লাহ কোরআনে বলছে সুরা নিসা চার নম্বর পারা কোরআনুল করিমের পাঁচ নম্বর সুরা সুরা এ নিসা এই সুরার চৌষট্টি পঁয়ষট্টি দুটা আয়াত আমি তেলাওয়াত করি আর অল্প একটু এই আয়াতটা শুনেন আল্লাহ কি বলে দেখেন মা আরসালনা মির রাসূলিন আল্লাহ তাআলা বলেন আমি কোন রসুল একজন রাসূল কেও একজন নবী কেও অন্য কোন উদ্দেশ্যে পাঠাই নাই পাঠিয়েছি কেবল একটি উদ্দেশ্যে ইল্লা লিউতাআ বিইذن الله উদ্দেশ্য একটাই যে আমি আল্লাহর হুকুমে ওই নবীর ওই রসুলের অনুসরণ করবে আমার বান্দাগণ শুধু এই উদ্দেশ্য